আসসালামু আলাইকুম। আজকে যে ড্রেসটা নিয়ে আসছি এটা কারিজমা ড্রেস। এই ডিজাইনটা অনেক বেশি ভাইরাল। দুইটা কালার আছে এখানে, কামদানের কাজ, বুটিক্সের কাজ করা আছে এই ড্রেসগুলোতে। তো এক এক করে দুইটা ড্রেস আপনাদেরকে আনবক্সিং করে দেখাই দেয়। একেবারে রিজনেবল প্রাইসে এই ড্রেসগুলো আপনাদেরকে দিয়ে দিব মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকায় আজকে সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনটা পেয়ে যাবেন। দুইটা কালার আছে আপুরা, প্রত্যেকটা আপু কিন্তু আজকে স্ক্রিনশট দিয়ে ড্রেসগুলো অর্ডার করে নিয়ে যাবেন। এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা, নেকটার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি এখানে মিনা করার ডিজিটাল প্রিন্ট, এবং এটা হচ্ছে ড্রেসের মূল প্রিন্ট থাকবে। নিচের যে বর্ডার লাইনটা আছে সম্পূর্ণ কিন্তু এখানে কামদানের কাজ, বুটিক্সের কাজ করা আছে। তো ব্যাক সাইড আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর কালেকশন আজকে নিয়ে আসছি আপনাদের জন্য আপুরা। এই যে এটা হচ্ছে ব্যাক সাইড থাকবে, ব্যাক সাইডের ডিজাইনটা কিন্তু অনেক দারুণ থাকছে। এটা হচ্ছে স্লিভসের অংশটা থাকবে, সেরকম ভাবে কিন্তু ডিজাইন করা, সেরকম ভাবে কিন্তু ডিজাইন করা আছে এই ড্রেসগুলোর মধ্যে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দুইটা কালার আছে, দেখিয়ে দিব আপনাদেরকে। প্রাইস একেবারে রিজনেবল প্রাইস, মাত্র এক হাজার টাকা। দোপাট্টাটাও সুন্দর, দোপাট্টাটা অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা সেরকম সুন্দর থাকছে, অনেক নাইস থাকবে দোপাট্টাটা। প্রাইস মাত্র এক হাজার টাকা। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নেবেন। দেখুন এটা হচ্ছে পার্পেল কালার, কালারটা হচ্ছে রিয়েল পার্পেলের মধ্যে থাকবে, অফ হোয়াইটের সাথে পার্পেল কালার কন্ট্রাস্টের মধ্যে থাকছে। এই যে এটা হচ্ছে সালোয়ার, এটা সালোয়ার। আর এখন দেখিয়ে দিব আপনাদেরকে দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টাটা কত সুন্দর। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।